আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আপনাদেরকে আমি দেখাবো ইনসুলিন প্ল্যান্ট বা ডায়াবেটিস গাছ বা ইনসুলিন গাছ। যেই গাছ খেলে গুগল এবং বিভিন্ন জায়গা থেকে শুনতে পাচ্ছি যে গাছের পাতা খেলে ইনসুলিনের প্রয়োজন হয় না। তো এই গাছটি আমি যশোরের চূড়ামন কাঠি ননিফল নার্সারি থেকে কিনে এনেছিলাম। গাছের একটি ডাল কাটিং দুই হাজার টাকা দিয়ে, যেখানে একশো টাকাও কম রাখেনি। তো এই গাছটা এনেছিলাম আমি পাঁচ মাস আগে। তো পাঁচ মাসে গাছ না ডাল এনেছিলাম, সেই ডালটি মরে যায় এবং ডালটি মরে যাওয়ার আগে ডালটি আমাকে অনেকগুলো গাছের বাচ্চা দিয়ে যায়। যাই হোক, মানে ওই গাছ ডাল কাটিং থেকে আবার গাছ জন্মায়। সেই কাটিংটা টিকে আপনার কয়েক মাস টিকে, তিন মাস চার মাস এরকম বাঁচে। তারপরে দেখা যায় নিচ থেকে আরও অনেকগুলো গাছ বের হয় এবং কাটিং গাছটা মারা মারা যায়, কিন্তু অনেকগুলো গাছ। বর্তমানে আমার ছয় সাতটা গাছ আছে। তো গাছগুলো মোটামুটি আমার ভালোই বড় হয়েছে। তো গাছগুলো দেখাই। তো আপনারা চাইলে এখানে আমার কাছ থেকে গাছ সংগ্রহ করতে পারেন। এটা হচ্ছে ইনসুলিন প্ল্যান্ট বা ডায়াবেটিস গাছ, অরিজিনাল, হান্ড্রেড পারসেন্ট অরিজিনাল। এটার অনেক ভুয়া গাছ আছে, অনেক ভুয়া গাছ আছে। তো ভুয়া গাছগুলো আর এই গাছটা কখনোই এক না। লিপস্টিক প্লান্ট আছে দেখতে অনেকটা এটার মতোই, কিন্তু অনেক পার্থক্য। দেখেন এটার পাতাগুলো কি সুন্দর সিরিয়াল অনুযায়ী, প্রত্যেকটা গাছের পাতা সিরিয়াল অনুযায়ী। ভুয়া গাছগুলোর পাতা সিরিয়াল অনুযায়ী হয় না। তো এই গাছটা থেকে আমার বেশ কয়েকটা চারা হয়েছে, সেগুলো দেখাই। এই যে একটা চারা, চারা গাছ, এটা অল্প কয়েক মাসের ভিতরেই হয়তো অনেকগুলো গাছ হয়ে যাবে। এইখানে ওই যে আর একটা চারা, ডায়াবেটিস গাছ, ইনসুলিন প্লান্ট, Original diabetes গাছ, ইনসুলিন প্লান্ট। এটা হচ্ছে ইনসুলিন প্ল্যান্ট বা ডায়াবেটিস গাছ, অরিজিনাল, হান্ড্রেড পারসেন্ট অরিজিনাল। এটার অনেক ভুয়া গাছ আছে, অনেক ভুয়া গাছ আছে। তো ভুয়া গাছগুলো আর এই গাছটা কখনোই এক না। লিপস্টিক প্লান্ট আছে দেখতে অনেকটা এটার মতোই, কিন্তু অনেক পার্থক্য। দেখেন এটার পাতাগুলো কি সুন্দর সিরিয়াল অনুযায়ী, প্রত্যেকটা গাছের পাতা সিরিয়াল অনুযায়ী। ভুয়া গাছগুলোর পাতা সিরিয়াল অনুযায়ী হয় না। তো এই গাছটা থেকে আমার বেশ কয়েকটা চারা হয়েছে, সেগুলো দেখাই।
এই যে একটা চারা, চারা গাছ, এটা অল্প কয়েক মাসের ভিতরেই হয়তো অনেকগুলো গাছ হয়ে যাবে। এইখানে ওই যে আর একটা চারা, ডায়াবেটিস গাছ, ইনসুলিন প্ল্যান্ট।